আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি নিয়ে আলোচনা করবো তো মার্কেটের বিষয়ে আসলে কি কি সুযোগ সুবিধা, কি কি বেতন কত, তা নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন। আর কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো যারা মার্কেট বিষয়ে আসতে যাচ্ছেন অবশ্যই মার্কেট ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, ম্যানেজারের সাথে কথা বলতে হবে, কথা বললে বিষয় নিতে হবে। তো যারা মার্কেটে বিষয়ে আসতে যাচ্ছেন সোনাহালি বিষয়ে আসলে সব থেকে বেশি ভালো হবে। তো দেখা গেছে সোনাহালি বিষয়ে আসলে সব ধরনের কাজই করা যায়, মার্কেট না সব ধরনের কাজই আপনি করতে পারবেন। তো আপনি যদি মার্কেট থেকে বিষয় নিতে চান তো আপনাকে অবশ্যই মার্কেট ম্যানেজমেন্টের সাথে কথা হবে, আপনার অবশ্যই কুয়েতে কোনো আত্মীয় স্বজন থাকতে হবে, বা দালালরা তো মনে করেন একটা বইলা আর একটার মাঝে ঢুকাই দেয়, দালালদের কথা বাদ দিলাম। অবশ্যই কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনার ভিসা নিতে হবে। তো দেখা গেছে কেউ আছে বাংলাদেশের শিক্ষিত আছে, মাস্টার পাস, তারপরে আছে আপনার ডিগ্রি নিয়ে আসেন, তো তাদের আবার একটা ভালো সুযোগ সুবিধা আছে। দেখা গেছে আপনি মার্কেটে আসলেন, তো আপনি ম্যানেজারের সাথে কথা বললেন, মনে করেন প্রথম প্রথম তার কথা বললেন না, প্রথম প্রথম যে কোনো একটা কাজ দিল ওইটা করলেন, সমস্যা নাই। দেখা যাচ্ছে 2-1 মাস পরে আপনি ম্যানেজারকে বললেন যে ভাই আমি তো শিক্ষিত, আমি এই কাজটা পারি, এই কাজটা দিলে আমাকে ভালো হয়। তো ম্যানেজার আর কি আপনাকে ইয়া করবে যে ওই বিষয়ে আর কি ট্রেনিং নিবে, ওই বিষয়ে আর কি একটা প্রশিক্ষণ নেবে। তো যদি দেখা গেছে আপনি টিকেন তাহলে আপনাকে ওই কাজটা দিবে, তাহলে ওই কাজের আপনার স্যালারিও বেশি থাকে। দেখা গেছে আপনার প্রথমে ক্লিনারে দিল, ওইখানে দিল 100 টাকা বা 120 টাকা। দেখা গেছে আপনি যদি ডিগ্রি নিয়ে আসেন অথবা কম্পিউটার জানা থাকে তাহলে আপনার বেতন থাকতে হলে 250 টাকা, 300 টাকা। দেখা যাচ্ছে যে কম্পিউটার পারে বা বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে তাদের জন্য আর কি একটা সুযোগ সুবিধা আছে। কুয়েতে না সব দেশে সুযোগ সুবিধা, সব দেশে আমি জানবো না, কিন্তু কুয়েতে সুযোগ সুবিধা আছে। যারা ইংলিশে টকিং করতে পারেন, আরবি বোঝেন না, ইংলিশে টকিং করতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন, তাদের জন্য মার্কেটের মাঝে সুযোগ সুবিধা আছে। আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসা নেবেন। ভিসা নেবেন বলতে কি, আপনার যদি ওই আত্মীয় স্বজন না যারা আর কি একটা বইলে আবার আরেকটার মাঝে ঢুকাই দিব, তো আপনার যদি কোনো ভাই ব্রাদার থাকে, আপনার আপন ভাই অথবা দুলা ভাই যাই হোক থাকুক না কেন, আপনি তাদের সাথে কথা বললে যে বলবেন আমি মার্কেটের মধ্যে যাইতে চাই, তো মার্কেটে যে কারোর সাথে কথা বলতো, ম্যানেজারের সাথে কথা বলতো। তো দেখা গেছে ওই মার্কেটের ম্যানেজারের সাথে কথা বইলা ভিসা নিয়ে তো দেখা গেছে ম্যানেজারের সাথে কথা বললে যদি ভিসা দেওয়া যায় তো ভিসা নিয়ে আপনাকে আনতে পারে। তো আর আপনার সোনাহালি বিষয় আসলেও আপনি যে কারো কাছ থেকে সোনাহালি ভিসা নিতে পারেন। আহালি বিষয় আইসা আপনি মার্কেটে ঢুকতে পারেন। আপনার দেখা গেছে কোনো আত্মীয় স্বজন থাকলো, সে কথা বলে রাখলো যে ও আসবো, ও আইসা আর কি এখানে কাজ করবো, সমস্যা নাই। তো আসলেন, আসিয়া ঢুকলেন। তো আপনি অবশ্যই মার্কেটে তো কম্পিউটারে সবকিছু কাজ কম্পিউটারে করে, আপনি কম্পিউটার পারলেন বা আপনি শিক্ষিত ইংলিশে টকিং করতে পারেন, দেখা যায় ওই তুলনায় আপনার স্যালারিও বেশি থাকবে। আর যদি ক্লিনার বেশি আসেন, ক্লিনারে মার্কেটে সম্ভবত 100 টাকা বেতন দেয়, 8 ঘন্টা বা 8 ঘন্টা ডিউটি, 100 টাকা দিয়ে থাকে বা 120 টাকা দেয়। ঠিক আছে, এক দামের মাঝে একরকম স্যালারি দেয়, তার ম্যানেজার ডিসাইড করবে। তো অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে। আর আপনি শিক্ষিত হলে তো আরো বেশি ভালো। তো আপনি ইংলিশে টকিং করতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন। তো আর একটা বিষয় মাথায় রাখবেন যে কোনো অনেকে আছে টাকা পয়সা খায়, তো দালালের খপ্পরে পড়বেন না। এমন বলবো যে আমি তোমাকে মার্কেটে নিয়ে দেবো, মার্কেটে জব নিয়ে দেবো, যে আমাকে এত টাকা দিতে হবে। তো ওই দালালের খপ্পরে পড়বেন না, তাহলে আপনার আমও যাবে, সালাও যাবে। তো আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। তো অনেকেই আমার কাছে ভিসা চায় যে ভাই আমাকে ভিসা দিতে পারবেন, আপনার ভিডিও দেখলাম যে আমাকে একটা ভিসা দেন। আমাকে অনেকেই ফেসবুকে নক দেয় যে ভিসা দেন, অনেকেই আমাকে কমেন্টে বলেন যে আমাকে ভাই একটা ভিসা দেন, ভাই ভিসা দেন। ভাই আমি কোনো ভিসা টিসা দেই না, কাউকে ভিসার ব্যবসাও করি না। তো আমি জাস্ট ভিডিও বানাই আপনাদের উপকৃত হওয়ার জন্য, আপনারা নিউজ পাওয়ার জন্য। তো আমি কাউকে ভিসা দেই না। তো কেউ আমার জানা মতে কেউ ভিসা দেয় কি না তাও আমি জানি না। তো আমাকে যাই আছে, তো যদি আমি ভুলও করে থাকি তো আমি কাউকে আর কি দিব না যে আমার মতন নিয়ে হোক, যে প্রতারিত হোক, যে কেউ বলে যে ভাই আপনাকে দেওয়া আছে তার ওই দালালের নাম্বারটা দেন। তো ভাই অবশ্যই অবশ্যই আমি ওই দালালের নাম্বারটা দিব না, ওইটা আমার দালাল না, ওইটা আমার চাচাতো ভাই, আমি তার নাম্বার দিব না। কারণ দেখা গেছে আমারই ভুল হয়েছে, আমি আইসিয়া। তো আপনাদের কি, আপনারা তো বাইরের লোক, আপনাদের কি হবে? তো যাই হোক, কেউ আমার কাছে ভিসা চাইবেন না যে আমি ভিসা দেই না, আমি কাউকে ভিসা দেই না, আমি ভিসার ব্যবসা করি না, আমি জাস্ট ভিডিও বানাই। আপনারা ভিডিও, আপনাদের উপকৃত হওয়ার জন্য আমি ভিডিও বানাই। তো আমাকে কেউ ভিসার জন্য মেসেজ দিবেন অন্ততপক্ষে। আর আপনারা যদি জানতে চান যে কোন কোম্পানি ভালো, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, ওই কোম্পানি নিয়ে আমি ভিডিও বানাইতে পারবো, কিন্তু আমি ভিসা দিতে পারবো না, কারণ আমি ভিসার ব্যবসা করি না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর একটা লাইক করে দিবেন। আর আপনারা যা মন্তব্য আছে তা আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।